প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ কৃষি ব্যাংকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন বাংলাদেশ কৃষি ব্যাংকে তো 20শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানার থেকে থাকে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তো আমাদের ফেসবুক পেজে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সেহেতু আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন বাংলাদেশ কৃষি ব্যাংক, দেখতে পারছেন হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ, প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা 1000। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ কৃষি ব্যাংকের যে দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, বাংলাদেশ কৃষি ব্যাংকের ড্রাইভার পদে সরাসরি নিয়োগের নিমিত্তে প্যানেল প্রস্তুত ব্যাংকের অধিক্ষেত্রে প্রশাসনিক বিভাগ রাজশাহীর ও রংপুর ব্যতীত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নির্ধারিত সময়ের মধ্যে bkb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, ড্রাইভার 16তম গেট 9300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 27টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস, আর কোনো বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, গাড়ি চালানোর 2 বছর অভিজ্ঞতা, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। সকল পদের ক্ষেত্রে 1/3/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। ড্রাইভিং লাইসেন্স লাইট, মিডিয়াম ও হেভি লাইসেন্সধারী প্রার্থীদেরকে আবেদন করার জন্য যোগ্য। হেভি লাইসেন্সধারী প্রার্থীগণের জন্য অতিরিক্ত সুবিধা প্রদান করা হবে না। আর দেখতে পাচ্ছেন এখানে মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স গ্রহণযোগ্য নয়। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবে না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্থায়ী ঠিকানা হিসাবে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ ঠিকানা ব্যবহার করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেকে ভাবছেন যে এই নিয়োগে বিবাহিত আর কি মহিলা আর কি মেয়েরা আবেদন করতে পারবে কি পারবে না। তো মেয়েরাও আবেদন করতে পারবে, এখানে কোনো উল্লেখ নেই যে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি কোনো বাংলাদেশি নাগরিক না হন কিংবা বাংলাদেশি নাগরিক নন এমন ব্যক্তিকে বিয়ে করেন বা করার প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্থলজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হইতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার যোগ্য বিবেচিত হবে না। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তিপত্র আর কি প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য দাখিলকৃত জাল তথ্য মিথ্যা ও ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল অসদুপায় অবলম্বন করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 24/3/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 24/4/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে আপনারা টাকা জমা দিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আবেদনে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা এবং এর জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবেন না, অর্থাৎ এটাতে লিখিত এবং মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা হবে। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে সত্যায়িত করে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক ফটোকপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, অভিজ্ঞতার সনদের কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হলে তাদের হচ্ছে মুক্তিযোদ্ধার সনদ লাগবে। আর এখানে অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর আবেদন কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলার নাম সহ অন্যান্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে সেভাবে অনলাইনে ফর্মে আর কি লিখতে হবে, পরবর্তী সেভাবে লিখতে হবে। এবং নিয়োগের কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং কোনো সংশোধন, সংযোজন ও পরিবর্তন, পরিমার্জন ও কোনো পর্যায়ে প্রক্রিয়া স্থগিত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত এখানে যে নিয়মাবলী দেওয়া রয়েছে তো দেখতে পাচ্ছেন এখানে bkb.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইন আবেদনপত্র সময়সীমা, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 24/3/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 24/4/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 80 পিক্সেল ছবি, 300 × 300 পিক্সেল ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে দেখে নেবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে 112 টাকা প্রদান করবেন। 72 ঘন্টার মধ্যে অবশ্যই এই টাকাটি প্রদান করতে হবে। আর এই প্রবেশপত্রটি আপনার যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন আবেদনপত্রে সেই নাম্বারে আর কি প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টা উল্লেখ আর কি জানিয়ে দিবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো বুঝতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে ঢাকাতে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ কৃষি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।